হয়তো একদিন তুমি বুঝবে আমি কে ছিলাম। আমি ছিলাম তোমার জীবনের নীরব ছায়া, অদৃশ্য সঙ্গী। আমি ছিলাম তোমার জীবনের সেই অবিরাম প্রবাহের মতো, যা চোখে দেখা না গেলেও অনুভবে ছুঁয়ে গিয়েছিল। হয়তো তখন তুমি বুঝবে আমি শুধু একজন মানুষ নই, আমি ছিলাম তোমার জীবনের একটি অধ্যায়, যা ছাড়া তোমার জীবনের পথটা অসম্পূর্ণ। ভেঙে যাওয়ার সম্পর্কগুলো আর কখনো ফেরে না, কারণ সম্পর্ক ভাঙে আগে মন থেকে, এরপর ব্যবধান থেকে। ভালোবাসা থাকতে পারে, কিন্তু ভেঙে যাওয়া সম্পর্কগুলো আর কখনো আগের মতো হয় না। সময় ক্ষত সারায় ঠিকই, কিন্তু ভাঙনের দাগ থেকে যায়, আর কিছু দূরত্ব চিরকাল দূরত্বই থেকে যায়। বিদায় শব্দটা ছোট হলেও অনেক বেশি কষ্টদায়ক, কারণ এটি কেবল দূরত্ব নয়, একসাথে আর না থাকার নীরব স্বীকৃতি। এটি এক মুহূর্তে হাজারটা স্মৃতিকে থামিয়ে দেয়, যেখানে ভালোবাসা রয়ে যায় কিন্তু উপস্থিতি হারিয়ে যায়। বিদায় মানে শেষ দেখা, কিন্তু শেষ অনুভব নয়। তাই তার ব্যথা দীর্ঘ, তীব্র এবং গভীর হয়।